পরশু দিন আবার পরীক্ষা, ইন্টারনাল কলেজের চিন্তা, পড়তে হবে, পড়া হচ্ছে না, পড়তে বসবো পড়তে বসবো করে কবে যে বসবো, সব বড় কঠিন। তাই পড়তে তো হবে, অনেকদিন পড়াশোনা হয়নি। চিল মারলে হবে না, চিল তো মেরেই যাচ্ছে, শুধু চিল আর চিল, চিল ফান করে জীবনটা কেটে যাচ্ছে। কী যে হবে, কী যে করবো, সবই মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর লোকজন যা করছে, তারপরে ভোটের রেজাল্ট, আসলে এমন দিনে একটা পরীক্ষা দিতে গেলো টাটার দোকানে, ভোটের রেজাল্টের দিনে পরীক্ষার ডেট দেয় কেউ? আজব সব মাইরি। এর আগের বার দিয়েছিল পুজোর টাইমে। মানে পাগল না ছাগল না গরু মোষ বোঝা মুশকিল এদের, মানে আলাদা এদের অ্যাম্বিশন। আর এক্সাম ডেটের কোনো কমন সেন্স নাই যে ভোটের দিনে পরীক্ষা, ঝামেলা টামেলা হলে তো সব ফান। পুরো পাগলামি ছাড়া কিছু না, মাথা ফাথা খারাপ করে দেয় আর কিচ্ছু না। কী করা যাবে, সবই মেনে নিতে হবে, এইভাবেই চলতে হবে, দেশকে এগাতে হবে। মানে পুরো ফালতু সব জিনিস।